টোটাল অটোক্রেসি চলছে। মতুয়াদের ভোট থাকবে না, রাজবংশীদের থাকবে না, সংখ্যালঘুদের থাকবে না, তপশিলীদের থাকবে না, আদিবাসীদের থাকবে না। 46 জন অলরেডি মারা গেছে, তার মধ্যে অর্ধেকের ওপর হিন্দুও আছে, এটা মাথায় রাখবেন। আমি পরশুদিন একটা কেস স্টাডি করছিলাম, বর্ধমানের একজন মারা গেছে, সুইসাইড করেছেন। কারণটা কি? আমি বিএলওদের দোষ দিচ্ছি না, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের এজেন্সিরও অনেক বিএলও লাগিয়েছে। এই প্রথম মাথায় রাখবেন। আমার কাছে স্টেট সেন্টারে কোনো পার্থক্য নেই। আমি সবাইকে বলছি যার যার দায়িত্ব পালন করুন, আমাদের যতটা সহযোগিতা আছে আমরা করব। কিন্তু গায়ের জোরে যে কাজটা করতে 2 বছর লাগে, সেইটা মাত্র 2 মাসে করতে হবে, যাতে গভর্নমেন্ট আগে থেকে 6 মাস কোনো ডেভেলপমেন্টের কাজ করতে না পারে। বিজেপি, তুমি আমাদের সাথে কোনো কিছু খেলে পারবে না। সব এজেন্সিকে তোমার দালাল বানিয়েছ। চক্রান্তকারী দল, অত্যাচারী দল, দুরাচারী দল, দুর্ব্যবহারের দল, অনাহারী দল, তোমাদের দু চোখে দুর্যোধন আর দুঃশাসন। তোমরা ভয়ঙ্কর বিস্ফোরকের থেকেও বিস্ফোরণ। যারা জাতির নেতা গান্ধীজির নাম কেটে দেয়, তারা দেশকে কতটা ভালোবাসে সন্দেহ আছে। আর দেখেছেন, যেদিন কেটেছে আমি সেদিনই পাল্টা করে দিয়েছি। কর্মশ্রী আমাদের ছিল, 100 দিনের কাজ বন্ধ করে দিয়ে ভেবেছিল বাংলাকে জব্দ করবে, এত সস্তা, বাংলাকে জব্দ করাচ্ছি, তোমাদের স্তব্ধ করব। আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের বাঁধবে? বিজেপি রইল পেছুর টানে, কাঁদবে তুমি কাঁদবে। এবার আপনাদের আমি কয়েকটা কথা বলবো, মনে রাখবেন। আমরা যা লক্ষ্য করলাম, ওরা ভুলে গেছে যাদের নাম বাদ দিচ্ছে, আরো 1.5 কোটি নাম নাকি বাদ দিতে হবে। বিজেপির খোকা বাবুদের আবদার, হাত ঘোরালে নাড়ু পাবো, নাড়ু নিয়ে ভোটে জিতবো, নির্বাচন কমিশনকে কাজে লাগাবো।
আর বাংলাকে দখল করব, বাংলাকে অসম্মান করব, বাংলার ইতিহাস ভুলিয়ে দেব, নানা রকম চালাকি। চালাকির দ্বারা কোনো মহৎ কার্য সম্পন্ন হয় না। আমরা 2 মাস ধরে দেখলাম কি, কলকাতা জেলা আগে অন্যরকম ছিল, আপনারা জানেন 100টা ওয়ার্ড ছিল, এখন 144টা। কেন? 2009 ডিলিমিটেশন হয়েছে। ইলেকশন কমিশন একবারও কি ভেবেছেন ধ্যানিশ কুমার বাবুরা? একবারও বিজেপির দালালরা ভেবেছেন বিএলও?